কি চাইলাম আর কি পাইলাম, এখন তো এগুলো দিয়ে ব্রিডিংও করানো যাইব না যদি ফিমেল না পাই। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্ক্রিনে যে ফাইটার বা ব্যাটটা মাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা অনেকে হয়তো চিনেন, অনেকে হয়তো আবার চিনেনও না। তো এটা হচ্ছে প্লাকেটের মধ্যে একটা জাত, হোয়াইট প্লাটিনাম প্লাকেট। আমি ম্যাক্সিমাম টাইমই আমার ফার্মের জন্য ইম্পোর্টেড ফিশ দিয়ে ব্রিড করাই, কিন্তু এই মাছটা এই সময় পাচ্ছিলাম না বিদায় রাজশাহীর এক ভাইয়ের কাছ থেকে অর্ডার করি। রাস্তায় তীব্র যানজট আর অবরোধের কারণে আজকে 4 দিন পর আমি এই মাছটা হাতে পেলাম। তো ফাইটারের পাশাপাশি আমি গাপ্পি অর্ডার করছিলাম। আমার ইয়েলো টক্সিডো মেলটা ছিল না, মারা গেছিলো, এই কারণে একজোড়া মেল অর্ডার করছিলাম। মেল হয়তো টিকবে না, আমার ধারণা বলতেছে যে গাপ্পি টিকার কথা না, কিন্তু ফাইটার টিকবে। ফাইটার 4-5 দিন এরকম সময় হলেও টিকে। তো দেখা যাক এখানে কি কি মাছ পাঠাইছে ভাইয়া। এখানে আবার আমার জন্য একটা গিফটও আছে। আমি ভাইকে বলছিলাম যে একটু প্রাইসটা একটু কমায় রাখতে, উনি আবার বলল যে প্রাইস কমাতে পারবো না, আপনার জন্য একটা গিফট আছে। তো দেখা যাক আপনাদের কি গিফট পাঠাইছে ভাইয়া, আপনাদের এক এক করে সব দেখাইতেছি। ইয়েলো টক্সিডো মেল দুটো মারা গেছে, গাপ্পি 4 দিন টিকে থাকার কথা না, এটা তাদের অক্সিজেন একটু বেশি লাগে, এই কারণে মারা গেছে। তো এখন আপনাদের বাকি যে ফাইটারগুলো আছে এক এক করে দেখাইতেছি। আমি ভাইয়ের কাছে 2 জোড়া হোয়াইট প্লাটিনাম প্লাকেটের অর্ডার করছিলাম। এখানে আপনার 5টা প্যাকেট দেখতে পাচ্ছি। এই 5টা প্যাকেটের মধ্যে হোয়াইট প্লাটিনাম প্লাকেট 5টাই আছে। তো তার মানে ভাই আমাকে একটা হোয়াইট প্লাটিনাম প্লাকেট গিফট করছে। তো আমি তো পেয়ে খুবই মহা খুশি যে 4টার জায়গায় 5টা পাইলাম। মাছগুলো প্রত্যেকটা জীবিত আছে। এখন আমি এদেরকে অ্যাক্লিমেটেশন করে যার যার ট্যাঙ্কে রেখে দিব। এদেরকে এখানে ব্রিডিং করার জন্য এই কন্টেনারগুলোতে পানি রেডি করছিলাম, তাই আমি এখানেই এদেরকে অ্যাক্লিমেটেশন করে 10 থেকে 15 মিনিট রেখে তারপর এদেরকে এখানে ছাড়বো, যার যার আলাদা ট্যাঙ্কেই রাখবো।
মাছগুলো আনার পর ছাড়তে ছাড়তে একটু সন্দেহ হয়ে গেছিলো, তাই প্যাকেটের মধ্যে আমি খেয়াল করি নাই, এইভাবে কন্টেনারে ছেড়ে দিছি। এখন আজকে খাবার দিতে গিয়ে দেখি 5 পিস মাছের মধ্যে 2 পিসই পপাই হয়েছে। পপাই হচ্ছে ওই যে আপনার চোখের যে কণ্ঠাগুলো একটু ফুলে চোখগুলো একটু বের হয়ে আসে এরকম। এই কন্টেনারে যে মাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটাও আমাকে গিফট করছিল ভাইয়া। তো এই গিফটের দুইটা চোখের মধ্যে একটা চোখ কানা আছে, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখেন। ডান পাশের যে চোখটা আছে এটা ভালো, বাম পাশের যে চোখটা ওটা মানে চোখ নাই, গর্ত হয়ে গেছে, চোখটা একবার ভিতরে ঢুকে গেছে, হয়তো নাই কি যেভাবে হোক চোখটা নষ্ট হয়ে গেছে। এইটাই হলো আমার সারপ্রাইজ গিফট। আর বড় সমস্যাটা হচ্ছে গিয়ে এখানে যে 5টা উনি ফাইটার পাঠাইছে, 5টাই মেল, একটাও ফিমেল নাই। যে দুইটা সুস্থ আছিল ওদের ভাবছিলাম এই দুইটার মধ্যে থেকে যদি অন্তত ব্রিডিং করানো যেত, এই দুইটার মধ্যেও দেখলাম মেল। এখন আমাকে আবার নতুন করে ফিমেল খুঁজতে হবে অন্য জায়গায়। ভাইকে আমি সমস্যার কথা বলছিলাম, উনি ভাই আমাকে কথাটা উড়িয়ে দিল, কথাটা বিশ্বাস হলো না। যে এমনকি আমাকে বলল যে যাইতে যাইতে নাকি পপাই হয় নাকি রাস্তার মধ্যে পপাই হয় না। আমি বললাম যে ভাই আপনার ফার্মে পপাইটা ছিল, এই কারণে আমার এখানে আসছে। আমি প্রথম দিন খেয়াল করি নাই, দ্বিতীয় দিন যখন খাবার দিতে গেছি তখন দেখি এই অবস্থা, পপাই হয়েছে। আমি ওনার কাছে সমস্যাটার কথা বলছি, কিন্তু মাছ চাই নাই যে আমাকে মাছ দেন, তাতে উনি যে অবস্থা ওনার ইমপ্রেশন দেখাইলো, তাই আর মাছ চাওয়ার সাহস না। মাছ এমনও আমি ওনার কাছে চাইতাম না, যার সমস্যার কথাটাই বলছিলাম, উনি যে মুভমেন্ট দেখাইলো, যাক সমস্যা নাই। উনি বললো যে আমার রেপুটেশনটা খারাপ করেন না। ঠিক আছে ভাই, আপনার রেপুটেশন আমি খারাপ করলাম না, আপনার নাম ঠিকানা এই ইউটিউবে আমার চ্যানেলে বললাম না, ঠিক আছে। তো আপনি ব্যবসা করেন, সমস্যা নাই। হ্যাঁ, কি চাইলাম আর কি পাইলাম, এখন তো এগুলো দিয়ে ব্রিডিংও করানো যাইব না যদি ফিমেল না পাই। আমিও ভাই মাছ পাঠাই, বিভিন্ন জায়গায় মাছ পাঠাই, কিন্তু আমি অসুস্থ মাছটা কাউকে যাই না শুনে দেই না, যাতে উনি নিয়েও যাতে ক্ষতিগ্রস্ত হবে, এই কারণে আমি কাউকে জানা শোনা পাঠাই না। যাক, কী মাছ পাইলাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।